বিসমিল্লাহির রহমানির রহিম। উঠছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আগামী ১লা ডিসেম্বর ২০২৪ ইং হতে অত্র লেশিয়ারা দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা আমি মাওলানা আবদুর রহিম বেলালী, ভারপ্রাপ্ত সুপার, এবং আমার সাথে আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্র মাদ্রাসা থেকে লেশিয়ারা গ্রামবাসী এবং কুটি ইউনিয়নের, কসবা উপজেলাধীন কুটি ইউনিয়নের যতগুলি গ্রাম আছে, লেশিয়ারা, বাইশা, শরৎনগর, মানিকনগর, আতকাপাড়া, স্বর্ণকারপাড়া, জাজিয়ারা, হায়দারনগর, মানিকনগর, গৌরীপুর, ইয়াকুবনগর, জাজিয়ারা, ভৈরবনগর এবং পশ্চিম শিমরাল পর্যন্ত সকল গ্রামবাসীকে আমরা সালাম জানাচ্ছি। আপনাদের ছেলে মেয়ে দিয়ে আমাদের মাদ্রাসায় ছেলে মেয়ে পড়াবেন। আমরা অভিজ্ঞ এবং প্রশিক্ষণরত শিক্ষকদেরকে দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করাচ্ছি। আমার শিক্ষক মণ্ডলী এখানে আছেন, আপনাদের ছেলে মেয়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি করাবেন, আমরা তাদেরকে সুশিক্ষা দেব, দিনী শিক্ষা দেব। এদের ভবিষ্যৎ কামনা করছি, এরা এখান থেকে শিক্ষা নিয়ে সেবার জন্য বেরিয়ে যাবে, দেশের কর্ণধার হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য নেক আয়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।